কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম। মাইক্রোফোনটা চেঞ্জ করলে মনে হয় বাড়তো। যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে বাড়া, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। বাবা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়ানা। তো আগাইলাম, সামনে মানুষ দেখা যায় না। দুঃখে যাদের জীবন করা দুঃখ মিয়ানা। যারে আমি, ও দর্শক ভাই, ও যুবক ভাই, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। বাবা, তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে থেকে না পাই তরে দূর থেকে দেখবো।
আয় তোমায় দেখে, তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে থেকে না পাই তারে দূর থেকে দেখবো। তোমারে খুব দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া না। আয় ব্রাহ্মণ হইয়া চান্দের আশায় হাত বাড়াইলাম, যারে আমি, যারে আমি না। আমার সবাই শান্ত, মানে এত কষ্ট করে দাঁড়ায় আছে, আনন্দও করতেছি, কিন্তু কারো জন্য কারো কোনো সমস্যা হচ্ছে না। এটাই হলো একতা। এরকম থাকলেই আমাদের এই সমাজে, যুব সমাজ যে কোনো কাজ, যে কোনো অসম্ভবকে সম্ভব করতে বেশি সময় লাগবে না। আন্তরিকতা, কারো প্রতি কারো হিংসা যদি না থাকে। আর একটা জিনিস খেয়াল করবেন, আগামীকালকে কি রাত? এই রাতে এবাদত করার জন্য রাজি আছেন? কেটা কেটা হাত তুলেন তো দেখি। এই রাত্রটা হলো মুসলমানদের জন্য এক বৎসর। আগামী এই শবে বরাত আসার আগ পর্যন্ত এক বৎসরের 364 দিনের বাজেট। আল্লাহ পাক রাব্বুল আলামিন 364 দিনের বাজেট নির্ধারণ করে এই শবে বরাত্রে প্রত্যেক বান্দার উপরে। আল্লাহ জমিনের দিকে খেয়াল করে বলে, জমিনের দিকে তাকায় বলে, কে আছো ব্যাধিগ্রস্ত, আমার কাছে রোগ মুক্তির জন্য চাও, আমি আল্লাহ তোমার রোগ মুক্ত করে দেব। আল্লাহ বলে, কে আছো তোমরা অভাবগ্রস্ত, অর্থের জন্য আমার কাছে অর্থ চাও, আমি তোমাদেরকে অর্থে ভরপুর করে দেব। যে যা চাইবেন আল্লাহর কাছে এই রাত্রে তা পাওয়া যাবে। যদি নাই পান তাহলে আল্লাহ আপনাকে আমাকে এই রিজেক দিয়া ভরপুর রাখছে কেন? আমরা সবাই এবাদত করব। এই গান শুনতেছি, গান শুনে কিন্তু কেউ ব্যস্ত যাইতে পারবেন না, ওয়াজ শুনেও কেউ ব্যস্ত যাইতে পারবেন না যদি কথার মধ্যে আমল না থাকে। কারণ দামি কথা কান দিয়া শুনলেই বেহেশত পাওয়া, আল্লাহ পাওয়া, রাসূল পাওয়া, গুরু পাওয়া যাবে না, সেটার ভিতরে যদি আমল না থাকে। আমল করতে হবে। এই রাত্রটা যেমনি আজকে ব্যয় করলেন আমাদের পিছে, আগামীকালকে আল্লাহর দোহাই লাগে সকলের চরণে ভক্তি রেখে বলি, অন্তত 12টা পর্যন্ত ইবাদতটা কইরেন, 12টা পর্যন্ত আল্লাহকে ডাকবেন, পবিত্র থাকবেন। আল্লাহ আপনাদের যে কোনো সমস্যা, কারণ সমস্যা সমাধান করার জন্য কে? আল্লাহ বৈশা রয়েছে, কিন্তু আমরা চাইতে পারি না। আবার এই মনে করেন যখন চেয়ারম্যান সাহেব রেশন দেয়, রেশন দেয় না, এই রেশন যখন দেয় এটার কিন্তু একটা তারিখ আছে। ওই তারিখ বাদ দিয়া যদি কোনো চেয়ারম্যানের কাছে গেলে কি চেয়ারম্যানে কার্ড দিব, রেশন কার্ড দিব?
না না না।
এই যে আইডি কার্ড যে সময় হয় সারা বাংলাদেশে যে ইউনিয়নে হয় ওই জায়গায় হবে, কিন্তু এছাড়া কি আপনি যে কোনো সময় গেলে করতে পারবেন না?
না।
যখন হয় তখনই গিয়া করতে হয়। এই যে বাবার সিজন, বুড়োর সিজনে যদি বাবা ধান লাগানো হইব, হ্যাঁ, ঠিক এই কালকের রাত্রটা কাজে লাগায়েন।
না।
সকলের চরণে ভক্তি রাখি। আপনারা যারা মুসলমান আমরা আছি, কালকের রাত্রটা যেন কারো জীবন থেকে বাদ না পড়ে। যদি কালকের রাত্রটা কারো জীবন থেকে বাদ পড়ে যায়, এর মতো না ফরমান, এর মতো নাদান এই পৃথিবীর বুকে আর কেউ হইতে পারে না।
নাই।
দুনিয়ার সমস্ত ব্যস্ততা রেখে দেবেন, দেখ এক সাইডে কালকের রাত্রটাই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত্র হিসাবে গ্রহণ করবেন ইনশাল্লাহ। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম। যুবক ভাই, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। তোমায় দেখে মনে হলো অতহীন ভাই বাঁচিয়া থাকবো। গরম বানায় তো গেলেন গা। একে এম সাত্তার পাগলা গান লেখছে, জীবন ও যৌবন আমার করেছি অর্পণ, আইডিয়া ছিল বুঝি বন্ধুর মন ক্লিয়ার, শোনা বন্ধু আমার ভেরি ক্লেভার, মানে অতি চালাক। কেমনে একটা মানে ছাপ দিয়ে গেছে যে দেখবো আজকা কার ভিতরে কি আছে। সমস্যা নাই ওনার কথা এবং আপনাদের এই যে সুন্দর পরিবেশে ভিতর থেকে গান যদি 10টা বাইর হয় 30টা গাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে থেকে না পাই তরে দূর থেকে দেখবো। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালা, তুহিন ভাই তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম। যারে আমি, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম আমি। শফিকুল ভান্ডারি কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আমার গানে শফিকুল ভান্ডারী।